সো নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে। প্রথমেই বলি, আমার দোকানের লোকেশন হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত বলরামপুর গ্রাম। আর এদিক থেকে ধরলে আরামবাগ, হুগলি জেলার আরামবাগ জানেন, আরামবাগের কাছাকাছি, এবং ওই দিক থেকে ধরলে ঘাটাল, পশ্চিম মেদিনীপুরের যে ঘাটাল আছে ঘাটালের কাছাকাছি। এই হচ্ছে আমার দোকানের লোকেশন, মিডিল জায়গায় আমার দোকানটা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্টুডিও ওয়ার্ল্ডের একটা বেস্ট কোয়ালিটির অ্যাম্পলিফায়ার, যেটা এর আগে আপনাদেরকে আমি রিভিউ করে দেখাইনি। তো অনেকেই খোঁজেন একটু কম বাজেটে দাদা, কারণ এখন ভাড়ার মার্কেটে কিন্তু বাজেট খুব কমে গেছে, মানুষ বেশি টাকা ভাড়া দিতে চাইছে না। সেই জন্য খুব যদি হাই কোয়ালিটি ফুল অ্যাম্পলিফায়ারে বেশি টাকা ইনভেস্ট করেন সেটাতে আপনাদের লস হবে। তাই আমি চেষ্টা করছি যে সমস্ত বন্ধুরা কম বাজেটের মধ্যে সেটা রেডি করতে চাইছেন তাদের জন্য কিছু কম বাজেটের অ্যাম্পলিফায়ার আনার, এবং সেই জন্য এক বন্ধুর জন্য অলরেডি দুটো, এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছেন বাক্সে, আর একটা এখানে, দুটো আমি স্টুডিও ওয়ার্ল্ডের 3K2M অর্থাৎ 3000 প্লাস ওয়াটেজ আছে এই অ্যাম্পলিফায়ারের, 1800 প্লাস 1800 2 চ্যানেল একটা অ্যাম্পলিফায়ার, যার একদিকে রয়েছে 1800 ওয়াট পাবেন আর একদিকে 1800 ওয়াট, 3600 ওয়াটের মতো আউটপুট পাবেন। তো এই 3K2M অনেকের কাছেই দেখেছেন, এই মেশিন দিয়ে কেউ র্যাক বাজায়, কেউ কেউ স্পিকার বাজায়, কেউ কেউ বক্স বাজায়, কেউ পাগলা বক্স বাজায়, কেউ RCF বাজায়। তো আপনারা আপনাদের প্রয়োজনে এই 3000 ওয়াটের মেশিনটা নিতে পারেন, পার চ্যানেল 1800 করে আউটপুট পাবেন। তো চলুন আমি একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই স্টুডিও ওয়ার্ল্ড 3K2M অ্যাম্পলিফায়ারের সমস্ত ফিচার্সগুলো তুলে ধরছি, কোনটা কীরকম অপশান আছে। তো কারণ এই <coughs> অ্যাম্পলিফায়ারটা একদম নতুন, আমিও দোকানে নতুন ফার্স্ট টাইম কাস্টমারকে দিচ্ছি, নেটে দেখেছিলাম। তো আজকে একটু টাইমটা চলে গেছে, সম্ভব হচ্ছে না চালিয়ে টেস্ট করার, তবু আমি এটাকে রিভিউ করে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে এই অ্যাম্পলিফায়ার সম্বন্ধে ইন ডিটেলস জানতে পারবেন। আপনারা ধরে নিতে পারেন যে 3000-এর থেকেও বেশি ওয়াটেজের একটা অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারের দুটো চ্যানেল রয়েছে, এদিকটা রয়েছে চ্যানেল এ, এদিকটা রয়েছে চ্যানেল বি, অর্থাৎ দুটো চ্যানেল। এর আগে আমি একটা 1200-র মেশিন দেখিয়েছিলাম, সেম জিনিস, এটা কিন্তু দুটো চ্যানেল আপনারা পাচ্ছেন, অর্থাৎ 2 চ্যানেল একটা কিন্তু অ্যাম্পলিফায়ার। এদিকে অলরেডি কিন্তু ফ্যান রয়েছে দু সাইডে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফার্স্ট চ্যানেল এর মাস্টার ভলিউম, আর নিচেরটা হচ্ছে হাই, হাই মানে হচ্ছে টুইটার, মাঝেরটা হচ্ছে মিড, আর এটা হচ্ছে বেস, ঠিক আছে। তো এই তিনটে হচ্ছে মেন, এই তিনটে দিয়ে আপনারা কাজ করতে পারেন, অর্থাৎ বাঁ দিকের পার্টটাকে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মেনটেন্স করতে পারবেন। আর ডান দিকের পার্টটাতে কিন্তু সেম রয়েছে, অর্থাৎ চ্যানেল বি এর এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা হচ্ছে হাই অর্থাৎ টুইটার, এটা হচ্ছে মিড, আর এটা হচ্ছে লো মানে এটা হচ্ছে বেস। আর এখানে সিগন্যাল লাইট, এখানে একটা স্টিরিও মোড আর মনো মোড, ঠিক আছে। স্টিরিও মোডে দিলে দুটো চ্যানেল কাজ করবে, মনো মোডে দিলে একটা চ্যানেল কাজ করবে, মানে একটা আউটপুট হবে। ওকে, তো স্টিরিও মোডেই চালাবো, কারণ দুটো চ্যানেলে কাজ হবে সমানভাবে। আর অ্যাম্পলিফায়ার অন, সরি, তো যখনই পাওয়ারটা অন করা হবে তখন দেখবেন এই দুটো লাইট জ্বলে উঠবে, অর্থাৎ অ্যাম্পলিফায়ারটা কিন্তু অন হয়ে গেল দুটো চ্যানেলের জন্য। আর দুটো চ্যানেলেই কিন্তু প্রোটেক্ট আলাদা আলাদা সিগন্যাল আছে এবং পাওয়ারের আলাদা লাইট আছে। তো পাওয়ার লাইটটা আছে, তার সাথে অ্যাম্পলিফায়ার অনের একটা লাইট দেওয়া রয়েছে আর প্রোটেক্ট দেওয়া রয়েছে। ওকে, তো আমি নতুন মানে এই মেশিনটা ইউজ করিনি, তাই অতটা ভালো জানি না, বাট যেটা আমি দেখতে পাচ্ছি সেটা আপনাদের সামনে রিভিউ করে দিলাম। তো এটা ব্যবহার করিনি কখনো, তো যেই বন্ধু নিয়েছে তিনি কিন্তু ব্যবহার করবেন এবং ব্যবহার করলে আমি তারপর মানে আজকে বক্স নেই কাছে যে চালাবো, তো ছোটো বক্সটা চালাচ্ছি না, তো একটা অন্য বক্সের সেট আপকে এই মেশিনটা দিয়ে যখন রান করা হবে তখন আপনাদেরকে ইন ডিটেলস শেয়ার করব। দেখুন অ্যাম্পলিফায়ার অন করার সাথে সাথে তিনটে লাইটই কিন্তু জ্বলে উঠলো, আর মাঝের প্রোটেক্ট যে লাইট এটা কিন্তু নিভে গেল। পাওয়ার লাইটটা জ্বলছে গ্রিন, আর ওপরেরটা কিন্তু আকাশি কালারের অ্যাম্পলিফায়ারের যে অন হয়েছে তার সিগন্যাল কিন্তু জ্বলছে। এবার আমি যেরকম ভলিউম দেবো এখানে কিন্তু সেই অনুযায়ী আউটপুট লেভেল লাইট রয়েছে, অর্থাৎ দুটো চ্যানেলের দুটো আলাদা আলাদা লেভেল লাইটও পাচ্ছেন আপনারা। তার সাথে পাওয়ার সুইচ আছে, দু সাইডেই কিন্তু ফ্যান দেওয়া রয়েছে। তো খুব সুন্দর একটি অ্যাম্পলিফায়ার, অর্থাৎ পার চ্যানেল এটা সম্ভবত 1800 ওয়াট করে আপনারা পাবেন। তো এই অ্যাম্পলিফায়ার দিয়ে স্পিকার বাজাতে পারবেন, অর্থাৎ 1800 ওয়াটের যদি আউটপুট থাকে আপনারা ধরুন 300 ওয়াটের 3 6 18, মানে 600 ওয়াটের তিনটে করে স্পিকার বাজবে। আর যদি 500 বাজাতে চান চারটে করে স্পিকার এক একটা পার্টে আপনারা দিয়ে দিতে পারবেন। তো খুব ভালো অ্যাম্পলিফায়ার। তো চলুন আমি এর পেছনটা আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। অ্যাম্পলিফায়ারটা অফ করলাম। তো দেখুন পেছনটা, দাঁড়ান পাওয়ারটা ডিসকানেক্ট করি। আচ্ছা, হেভি ওয়েট আছে দীপেন্দু, চালাতে পারবো তো? 3000 ওয়াটের অ্যাম্পলিফায়ার বলে কথা। বাস। তো দেখুন পেছনে অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাম্যান এসো। দেখুন এখানে একটা খুব বড় ভালো মাপের ফ্যান আছে, এদিকটা একটা ফ্যান রয়েছে, দু সাইডে দুটো ফ্যান রয়েছে। আর এখানে একটা রয়েছে 12 অ্যাম্পিয়ারের 250 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের কিন্তু একটা ফিউজ রয়েছে, যদি কোনো প্রবলেম হয় তো এই ফিউজটা তখন কাজ করবে। আর <coughs> দুটো চ্যানেলের আউটপুট টার্মিনাল দেখতে পাচ্ছেন, দুটো রেড দুটো ব্ল্যাক, প্লাস মাইনাস, এটা একটা চ্যানেলের, এটা একটা চ্যানেলের, দুটো চ্যানেলের পাচ্ছেন। আর চ্যানেলের এখানে আউটপুট আছে দেখতে পাচ্ছেন, লিঙ্ক করার জন্য দুটো থাকছে, ইনপুটের জন্য দুটো প্রিকন সকেট প্লাস দুটো P38, দুটো এটা ইনপুট আউটপুট হয়ে গেল। এখানে খুব সিম্পল সিস্টেম, সামনে কিছু নেই আর সরি পেছনে কিছু নেই, আর সামনে কিন্তু একটা সুইচ রয়েছে যেটা মনো আর স্টিরিও, অর্থাৎ মনো করলে টোটাল ওয়াটেজটা একসাথে বেরাবে, আর যদি স্টিরিও করেন তাহলে পার্ট পার্ট হয়ে বেরাবে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে অ্যাম্পলিফায়ার। আপনারা এই ধরনের এই অ্যাম্পলিফায়ার যদি প্রয়োজন হয় স্টুডিও ওয়ার্ল্ডের খুব কম বাজেটের মধ্যে ভালো একটা 3600 ওয়াটের পাওয়ারফুল অ্যাম্পলিফায়ার যদি প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশন নাম্বার আমাকে ফোন করুন।
আমি আপনাদেরকে অ্যাম্পলিফায়ারের দাম শেয়ার করব এবং যদি প্রয়োজন হয় পাঠাবো। তো এক বন্ধুর জন্য দেখতে পাচ্ছেন ওখানে একটা রয়েছে, আমি একটা রিভিউ করলাম, দু পিস অ্যাম্পলিফায়ার কিন্তু এনেছি। তো যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন। দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুর জন্য আমরা নিয়ে এসেছি দুটো নতুন অ্যাম্পলিফায়ার। তো চলুন একদম ওপেন করছি, করে আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি অ্যাম্পলিফায়ারগুলো। তো দেখুন কত সুন্দরভাবে সিল প্যাক হয়ে আমার দোকানের সামনে বাস আছে, তো সেই বাসে ট্রান্সপোর্টে অ্যাম্পলিফায়ার এসেছে। বাবু ধরো সোলাটা। তো এই অ্যাম্পলিফায়ার কিন্তু ফার্স্ট টাইম আমার দোকানে আসলো এবং আমিও কিন্তু ফার্স্ট টাইম রিভিউ করছি। অবশ্যই আপনারা দেখে নিন যে অ্যাম্পলিফায়ারে কী কী সুবিধা আছে, টোটালটাই তুলে ধরবো। এটা সরিয়ে নাও তো, বাস এই দুটো সরিয়ে নাও বস্তাটা, বাস হয়েছে। তো ওখানে জ্যাকটা আছে, পেছনের পলিথিনটা কাটতে হবে। এক মিনিট, এক মিনিট। এবার চাও মেশিনটা। তো দেখুন পলিথিনের মধ্যে কিন্তু ভালোভাবে সিল প্যাক হয়ে আসে, কারণ বৃষ্টি বৃষ্টি আছে। দাঁড়াও দাঁড়াও, এবার তুমি দাঁড়িয়ে দাও, দাঁড় করে দাও মেশিনটাকে, দাঁড় করে দাও পুরো। আয় বাস, এবার রিল্যাক্সে চিপটা বের করতে খুব সাবধানে করো যেমন কেটে না যায়। বাস মেশিন ওপেন হয়ে গেছে। এই মেশিনের নাম হচ্ছে স্টুডিও ওয়ার্ল্ড, অর্থাৎ স্টুডিও ওয়ার্ল্ডের 3K2M, ঠিক আছে। তো চলুন এই অ্যাম্পলিফায়ারটা দীপেন্দু দুটো ধরো, আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। নাটটা ঠিক জায়গায় রাখো বাবু, নাটটা ঠিক জায়গায় রাখো, সিধা করো, সিধা করো, বাস। তো ক্যামেরাম্যান এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো, এখানকার আসো, মেশিনটা দেখাও। তো দেখুন এই হচ্ছে স্টুডিও ওয়ার্ল্ডের DJ 3K2M একটা অ্যাম্পলিফায়ার। তো চলুন আমি বিস্তারিত অ্যাম্পলিফায়ারের কী কী অপশন আছে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তো ফার্স্ট দেখুন, এটা কিন্তু 2 চ্যানেল অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে চ্যানেল এ, অর্থাৎ চ্যানেলের এটা হচ্ছে ভলিউম, এটা হচ্ছে চ্যানেল বি, চ্যানেল বি এর ভলিউম, ঠিক আছে। অর্থাৎ 3000, পজ করো, এটা বোঝাচ্ছে তো।